নমস্কার। শ্রীকৃষ্ণ, যিনি হিন্দু পুরাণের এক মহান ব্যক্তিত্ব, তার জীবনের একটি রোমাঞ্চকর দিক হল তার অষ্টমহিষী বা প্রধান আট স্ত্রীর কাহিনী। কে ছিলেন এই আট রানী? কিভাবে তারা শ্রীকৃষ্ণের জীবনে এলেন? আজকের ভিডিওতে আমরা জানাবো রুক্মিণী, জাম্ববতী, সত্যভামা ও অন্যান্য মহিষীদের মনোমুগ্ধকর গল্প। তাই চলুন ডুব দিই। রুক্মিণী ছিলেন বিদর্ভ দেশের রাজা ভীষ্মকের কন্যা। তিনি কৃষ্ণের প্রধান পত্নী এবং লক্ষ্মী দেবীর অংশরূপ বলে বিবেচিত হন। তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং ভক্তি তাকে কৃষ্ণের জীবনে বিশেষ স্থান দেওয়া হয়েছে। বিবাহের কাহিনী। রুক্মিণী কৃষ্ণের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েছিলেন। তার ভাই রুক্মী তার বিবাহ চেদের রাজা শিশুপালের সঙ্গে ঠিক করেন। রুক্মিণী কৃষ্ণের কাছে গোপনে বার্তা পাঠান এবং কৃষ্ণ তাকে অপহরণ করে দ্বারকায় নিয়ে বিবাহ করেন। রুক্মিণী ও শ্রীকৃষ্ণের পুত্র ছিল প্রদ্যুম্ন, যে কামদেবের অবতার বলে বিবেচিত। জাম্ববতী। জাম্ববতী ছিলেন ভাল্লুক রাজা জাম্ববানের কন্যা। জাম্ববান ছিলেন রামায়ণের রামের সহযোগী এবং একজন শক্তিশালী দীর্ঘজীবী প্রাণী। বিবাহের কাহিনী। কৃষ্ণ স্যমন্তক মণির সন্ধানে জাম্ববানের গুহায় প্রবেশ করেন। সেখানে তার সঙ্গে জাম্ববানের যুদ্ধ হয়। পরে জাম্ববান বুঝতে পারেন যে কৃষ্ণ বিষ্ণুর অবতার। তিনি কৃষ্ণের কাছে ক্ষমা চান এবং তার কন্যা জাম্ববতীকে কৃষ্ণের হাতে সমর্পণ করেন। সত্যভামা। সত্যভামা ছিলেন সত্রাজিতের কন্যা। তিনি ছিলেন তেজস্বিনী এবং সাহসী। তাকে ভূদেবের অংশরূপে বিবেচনা করা হয়। বিবাহের কাহিনী। সত্রাজিৎ স্যমন্তক মণির মালিক ছিলেন। কৃষ্ণের উপর অভিযোগ ওঠে যে তিনি মণি চুরি করেছিলেন। এই ঘটনার সমাধানের পর সত্রাজিৎ তার কন্যা সত্যভামাকে কৃষ্ণের সঙ্গে বিবাহ দেন। সত্যভামা কৃষ্ণের সঙ্গে যুদ্ধ অংশ নিয়েছিলেন, বিশেষ করে নরকাসুর বধের সময়। তিনি ছিলেন অত্যন্ত আত্মবিশ্বাসী। কালিন্দী ছিলেন যমুনা নদীর দেবী। তিনি ছিলেন ভক্তিময়ী ও ধর্মপরায়ণ। বিবাহের কাহিনী। কালিন্দী যমুনা নদীর তীরে তপস্যা করেছিলেন যে কৃষ্ণের সঙ্গে বিবাহের আকাঙ্ক্ষায়। কৃষ্ণ তার তপস্যা সন্তুষ্ট হয় এবং তাকে বিবাহ করেন। কালিন্দী ছিলেন শান্ত, আধ্যাত্মিক প্রকৃতির। তাদের পুত্র ছিলেন শ্রুত ও কবি। মিত্রবৃন্দা। মিত্রবৃন্দা ছিলেন অবন্তী রাজ্যের রাজকুমারী এবং কৃষ্ণের মামাতো বোন। তিনি ছিলেন সৌন্দর্যবতী ও বুদ্ধিমতী।
বিবাহের কাহিনী। মিত্রবৃন্দা তার স্বয়ংবরে কৃষ্ণকে বর হিসাবে বেছে নিয়েছিল। যদিও তার ভাইয়েরা এই বিবাহের বিরোধিতা করে, কৃষ্ণ তাকে দ্বারকায় নিয়ে যান। তাদের পুত্র ছিলেন বৃকসেন। নগ্নজিতি। নগ্নজিতি ছিলেন কোশল রাজ্যের রাজা নগ্নজিতের কন্যা। তিনি ছিলেন বুদ্ধিমতী ও ধৈর্যশীল। বিবাহের কাহিনী। নগ্নজিতি তার কন্যার স্বয়ংবরের শর্ত রাখেন যে সাতটি বন্য ষাঁড়কে বশ করতে পারবেন তিনি সত্যাকে বিবাহ করবেন। কৃষ্ণ সেই শর্ত পূরণ করে এবং তাকে বিবাহ করে। তাদের পুত্র ছিলেন বীরচন্দ্র। ভদ্রা। ভদ্রা ছিলেন কেকয় রাজ্যের রাজকুমারী এবং কৃষ্ণের আর এক মামাতো বোন। তিনি ছিলেন শান্ত ও সৌম্য স্বভাবের। বিবাহের কাহিনী। ভদ্রার বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গে পারিবারিকভাবে সম্পন্ন হয়। তাদের পুত্র ছিলেন সংগ্রামজিৎ। লক্ষণা। লক্ষণা ছিলেন মন্দ্র রাজ্যের রাজকুমারী। তিনি ছিলেন অত্যন্ত রূপবতী ও বুদ্ধিমতী। বিবাহের কাহিনী। লক্ষণের স্বয়ংবরে কৃষ্ণ জয়ী হন। কিছু পুরাণে বলা হয় তিনি ধনুক ভেঙে বা অন্য কোনো প্রতিযোগিতায় জিতে লক্ষণাকে বিবাহ করেন। তাদের পুত্র ছিলেন প্রঘোষ। এই ছিল শ্রীকৃষ্ণের অষ্টভার্যা রুক্মিণী, জাম্ববতী, সত্যভামা ও অন্যান্য রানীদের অসাধারণ কাহিনী। তাদের প্রত্যেকের গল্পে রয়েছে প্রেম, সাহস, ভক্তি আর পুরাণের অপূর্ব রস। কৃষ্ণের জীবনে এই অধ্যায় আমাদের শেখায় যে ভালোবাসা ও কর্তব্যের মেলবন্ধন জীবনকে করে তোলে অর্থপূর্ণ। আপনার মতে এই অষ্টভার্যার মধ্যে কার গল্প আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করলো? কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার। রাধা রাধা।